রাধে রাধে। কেন বললাম কথাটা মা? হরি বল। আক্ষেপ করবেন না বাবা, মনের ভিতরে আক্ষেপ কখনো রাখবেন না, তাই না মা? বলছি যখন যেখানে হয় মধুর নাম সংকীর্তন, সেই নাম সংকীর্তনের লাগি আসেন আমার গৌর গোবিন্দের প্রিয় ভক্তগণ। সেই ভক্তগণের যদি হয় এক মন, না হয় যদি আনমন, তবেই তো সেই স্থান হয়ে ওঠে মধুর মধুর বৃন্দাবন।
হরি বল।
টাকা পয়সা খরচা করে আমরা ওমা আমরা ঠিক ঠিক যাই ভগবানকে দর্শন করতে। ওমাইরা দেখুন, ওই বৃন্দাবনে গেলে হবে না। আপনি বৃন্দাবনে যাচ্ছেন, বৃন্দাবনে যাওয়ার নিয়মটা জেনেছেন? ভালো করে টাকা পয়সা খাবার দাবার গুছিয়ে নিলেন আর চলে গেলেন, লাগেজপত্র গুছিয়ে নিয়ে চলে গেলেন বৃন্দাবনে, ভালো মন্দ খাচ্ছেন আর হচ্ছে কি বৃন্দাবনটা বনটা দর্শন করছেন না। অত সোজা নয় বৃন্দাবনে যাওয়া। বৃন্দাবনে যেতে গেলে গুরুর কাছ থেকে জেনে নিতে হয় বৃন্দাবনে কিভাবে যেতে হয়, রাধারানীর দাসী হয়ে যেতে হয়। হ্যাঁ বাবা, হরি বল হরি বল। ভালো বসন করে যাব, ভালো মন্দ খাবো, সেইভাবে গেলে কিন্তু হবে না, যেতে হবে কাঙালের মতো করে। রাধে হরি বল। তাই বাবা দুঃখ করবেন না, এই তো বৃন্দাবনে আপনি এসেছেন। হরি বল হরি বল। এটাই তো সেই বৃন্দাবন যেখানে ভগবানের গুণনাম সংকীর্তন, সেটাই মধুর বৃন্দাবন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে রাধে। তো মায়েরা আমরা সবাই এসেছি কোথায় না মধুময় শ্রীধাম বৃন্দাবন। প্রথমেই জানবো যে ভগবানের রূপ, ভগবানের রূপটা কেমন। মায়েরা ভগবানের রূপটা কেমন দেখেছেন? ভগবান কালো না লাল না সাদা না সবুজ, কোনটা ভগবান? কেমন ভগবান? হরি বল। বলে ভক্তের ভক্তি পাত্র যেমন, ভগবান তার কাছে তেমন। হরি বল। দেখুন এখানে কীর্তন হচ্ছে, কোথাও ঝাড়বাতি গোল ঝাড়বাতি লাগিয়ে দিয়েছে, কোথাও লম্বা লাইট লাগিয়ে দিয়েছে, কোথাও নীল রঙের, কোথাও সবুজ রঙের। হরি বল। এই সকল লাইটগুলো যেমন এক নয়, ঠিক ভক্তির পাত্রগুলো, সবার ভক্তির পাত্রগুলো সমান নয়। হরি বল। যার যেমন ভক্তির পাত্র ভগবানকে সে আস্বাদন করেন।
ঠিক তেমন ভাবে। তাহলে আমার ভক্তির পাত্রটাকে সাজাতে হবে। ফটিকমণি দেখেছেন? ফটিকমণি, এই ফটিকমণি যদি আপনি সোনার পাত্রে রাখেন সোনালী আকার ধারণ করে, যদি রূপোর পাত্রে রাখেন রূপালী আকার ধারণ করে, তামার পাত্রে রাখলে তামাটের রং ধারণ করে। হরি বল, ভগবান তদ্রূপ। ভক্তির পাত্র যদি যে আপনি ভালো করে সাজাতে পারেন, ভগবানকে ঠিক দর্শন করতে পারবেন এই হৃদয় মাঝে। হরি বল, হরি বল। আজকে শ্রীমতী রাধা ঠাকুরানী বেলি অবসান কালে কোথায় যাচ্ছে না, যমুনায় জল আনতে যাচ্ছে। যমুনায় জল আনতে গিয়ে সোনার কলসিটা কাকে নিয়েছে বাবা? সোনার কলসি নিয়ে যমুনায় গেছে জল আনতে। ওমা, সুন্দর করে কলসিটা ঘুরিয়ে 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 যেমনি জল ভরতে যাবে, যেমনি জল ভরতে যাবে, ঠিক সেই সময় ঘটে গেল দুর্ঘটনা। কেমন না, জল ভরতে যাবে ঠিক সেই সময় ওমা আমার শ্রীমতী রাধা ঠাকুর ঠাকুরানী দর্শন করলেন আমার প্রাণ গোবিন্দের রূপ মাধুরী। যেমনি ভগবানের রূপ মাধুরী দর্শন করলেন, ওই রূপে নয়ন দিয়ে আমার রাধা রানী অপলক দৃষ্টিতে চেয়ে আছে গোবিন্দের রূপ। এক দৃষ্টিতে চেয়ে আছে, কিন্তু হাতের কলসিটা কখন যে চলে গেল বাবা হাত থেকে ছুটে, রাধারানী কিছুই দেখতে পেল না, কিন্তু রূপে নয়ন দিয়েই বসে আছে। কিছুক্ষণ পরে চৈতন্য হয়েছে, চৈতন্য ফিরে পেয়ে বলছে, মা আমি তো জল আনতে এসেছিলাম, আমার কলসি কোথায় গেল? আমার কলসি কোথায় গেল? আমার শাশুড়ি, আমার ননদিনী আমাকে কত কত কথা বলবে, কত কথা শোনাবে, আমার কলসি কোথায় গেল? রাধারানী এবার হাসছে। মা যার সোনার কলসি হারিয়ে গেল সে আজকে হাসছে। কেন হাসছে গো? কথাগুলো ভালো করে মনোনিবেশ করবেন। শূন্য হাতে ঘরে ফিরে গেলে, ঘরে ফিরে গিয়ে আহা যমুনা যায় শ্যামের দেখিয়া ঘরে আইল আর বিড়ালে বসিয়া আমার রাধা রানী, আমার রাধা রানী আজ বিড়ালে বসিয়া আছে, আর বিড়ালে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া।
বলি বিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া,
ওগো দেবাসের রূপ খানি গো, রূপ স্বামীর রূপ খানি।
নিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া ভেওয়ায় শ্যামরূপ খানি গো, ভেওয়ায় শ্যামরূপ খানি।
বিরলে বসিয়াছে আমার রাধা রানী,
নিরলে বসিয়াছে আমার রাধা রানী,
মিলনে বসিয়াছে আমার রাধা রানী,
নিরলে বসিয়াছে আমার রাধা রানী,
একই নবভাবে উদয় হল।
নিরলে বসিয়াছে আমার রাধা রানী।
রাধারানী বিরলে বসে আছে, বসে বসে অশ্রুধারা বিগলিত করছে। এদিকে এদিকে ছুটে এসেছে জটিলা। আয় বৌমা, তোমার কলসি কোথায় গেল? তুমি যে জল আনতে গেলে জল কোথায়? রাধারানী কেঁদেই চলেছে, কত কটু কথা বলছে। আমার রাধারানীকে কত কটু কথা বলছে জটিলা কুটিলা, কিন্তু রাধারানী কোনো কথা বলছে না। ঠিক সেই সময় ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা সবাই এসেছে, এসে দাঁড়িয়ে বলছে, রাধে, তুই না বৃষভানু রাজার কন্যা, তোর ছোটবেলা থেকে রাজকার্যের চারিদিকে এত লক্ষ্য, তুই হারাবি কলসি, এটা তো আমাদের মনে হয় না রায়। কিন্তু জানিস না, মানুষের দুঃখ কখন থাকে না জানিস? যদি যে জিনিসটা হারিয়েছে তার থেকে অধিক মূল্যের দ্রব্য যদি কেউ পায়, তাহলে তার আর কোনো দুঃখ থাকে না।
হরি বল।
মায়েরা, তাই ললিতা বলছে, রাধে, আমি তো তোকে সেই ছোট থেকে চিনি, তুই তো কলসি হারাবি না, বল তোর কি হয়েছে? ও মা, আবার তুই হাসছিস? তখন রাধারানী বলে, সখী রে,
ওরে মরমিয়া রে,
মায়েরা, রাধারানী অধিক মূল্যের কিছু পেয়েছে। যেমন ধরে নিন, যদি কারো তামার আংটি পরার শখ হয়, তো যদি তামার আংটি ছেড়ে দিয়ে কেউ রূপোর আংটি পায়, তামার আংটির কথা কি আর মনে থাকবে? সত্যি করে বলুন, সেদিকে লক্ষ্য থাকবে? কখনো থাকবে না। এইবার সেই রূপোর আংটি থেকে যদি কারো সোনার আংটি কেনার ক্ষমতা হয়, তাহলে বাবা ওই সোনার আংটিটা যদি, রূপোর আংটিটা যদি হারিয়েও যায়, কিন্তু সেদিকে তার অতটা দুঃখ হয় না। যদি কারো সোনার আংটি পরতে পরতে হীরার আংটি কেনার ক্ষমতা হয়, মায়েরা, সোনাটা যদি হারিয়ে যায় তাতেও তার কোনো দুঃখ হয় না, কারণ সে অধিক মূল্যের কিছু পেয়েছে। হরি বল। তাই আজকে ললিতা বিশাখা বলছে, বল রাধে, তোর কি হয়েছে? তখন রাধারানী বলছে, সখী রে, ওই সোনার কলসি হারিয়ে গেছে, তাতে কি হয়েছে? আমি সেই কলসি করে জল এনেছি, আমি একটা কলসিতে জল আনিনি, আমি দুটো কলসিতে জল ভর্তি করে এনেছি। আমি একটা সোনার কলসি হারিয়েছি আর আমি দুটো কলসি ভর্তি করে নিয়ে এসেছি। বলে, দুটো কলসি ভর্তি করেছিস? হ্যাঁ রে সখী, আমি ওই গোবিন্দ রূপে নয়ন দিয়ে,
রূপে নয়ন দিয়ে
সখী আমি নয়ন কুম্ভ ভরে এনেছি।
আমি নয়ন কুম্ভ ভরে এনেছি।
সখী আমি নয়ন কুম্ভ ভরে এনেছি।
সখী আমি নয়ন কুম্ভ ভরে এনেছি।
ওই গোবিন্দ রূপে সখী নয়ন দিয়ে আমি দুই নয়ন ভরে এনেছি।
গোবিন্দ রূপে নয়ন দিয়ে আমি নয়ন কুম্ভ ভরে এনেছি।
ওই গোবিন্দ রূপে নয়ন দিয়ে আমি দুই নয়ন কুম্ভ ভরে এনেছি।
গোবিন্দ রূপে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
সখীরে আমি নয়ন দিয়ে আমি নয়ন কুম্ভ ভরে এনেছি।
এখন আমার কাঁদিতে কাঁদিতে
হরি বল।
সখীরে আমি নয়ন কুম্ভ ভরে
এখন আমার কাঁদিতে কাঁদিতে আমার জনম যাবে।
বলে এখন আমি কি করি? সখী গোবিন্দ রূপে যাই বলি হরি,
সখীরে এখন আমি কি বা করি,
রূপে বলি
তোরা হলি আমার গুরু তুল্য সখী।
এখন আমি কি
আমার কাঁদিতে বুঝি এবার জনম যাবে।
রূপে নয়ন দিয়ে
আমি কেন গেলাম যমুনার ঘাটে,
নয়ন দিয়ে
কেন গেলাম যমুনার ঘাটে,
নয়ন দিয়ে।
কেন গেলাম যমুনার ঘাটে, কাঁদিতে বুঝি জনম যাবে মরমিয়ারে
সখী আমি দুটো নয়ন কুম্ভ ভরে এনেছি, কিন্তু জানিস মরমে
মরমি
ওই গোবিন্দ রূপে নয়ন দিয়ে
নয়ন দিয়ে
আমার বলতে আর কিছু রহিল না।
মরমিয়া অললিতায় বিশাখা
আমি ওই শ্রীচরণে সব সমর্পণ করিলাম।
সব সমর্পণ করিলাম।
সখীরা বলছে, রাধে তুই যে রূপ দর্শন করেছিস তো আমাদের কাছে একটু কিছু খুলে বল। হরিবল হরিবল। ভাইরা, আজকে রাধারানী বলছে, সখী তোরা শুনবি, শুনবি আমার গোবিন্দের রূপের কথা, তাহলে তোরা ধৈর্য ধরে আর স্মরণ কর। আমি বলবো ধীরে ধীরে আমার গোবিন্দের রূপের কথা। সখী রে, মুখ জিতি সারা সুধাকর তনুরুচি তরুণ
ও মুখ মণ্ডল জিতি সারদা সুধাকর তনুরুচি তনুরতা।
সখী এখনই দেখে এলাম
সখী এখনই দেখে
ওই যমুনায় জল আনিতে গিয়ে আমি এখনই দেখে এলাম।
ওই যমুনায় জলানতে গিয়ে আমি এখনই দেখে এলাম।
ওই যমুনায় জল আনতে গিয়ে আমি এখনই দেখে এলাম সখী।
ওই যমুনায় জলানতে গিয়ে এখনই দেখে এলাম। যমুনায় জলানতে গিয়ে ও ললিতা বিশাখা, যমুনায় জলানতে গিয়ে ও ললিতায় বিশাখা, যমুনায় জলানতে গিয়ে আমি এখনই দেখে এলাম।
তাই হরি হরি বল হরি বল হরি বল। মহাজন বলছেন ও মুখমণ্ডল, অমুক বলতে আমার গোবিন্দের মুখমণ্ডল। জিতি শারদ, জিতি মানে জয় করেছে, শরদের চন্দ্র। মায়েরা একটা কথা মাথায় রাখবে, বলুন তো কোন দিনের চাঁদকে খুব সুন্দর দেখায়? বলুন, হরি বল, জানেন? হরি বল হরি বল। কোন পূর্ণিমাতে চাঁদকে খুব সুন্দর দেখায় মনে আছে? দুর্গা পুজোর পরে একটা পুজো হয়, সেই পুজোটা কি বলুন তো? হয়তো সবাই ভাবতে বসেছে লক্ষ্মী পুজো। হরি বল। আর ওই লক্ষ্মী পুজোর দিনটাকে কি পুজো বলা হয়?
কোজাগরী পূর্ণিমা। হরি বল হরি বল। তো সেই দিনটার যে চাঁদ, ওই দিনটার চাঁদের দিকে একটু লক্ষ্য করতেন তো যে কত সুন্দর। আহা, আজকে মহাজন বলছেন ও মুখমণ্ডল, মানে গোবিন্দের মুখমণ্ডল খানি জিতি শারদ, মানে জয় করেছে শরৎকালের চন্দ্রকে। তাহলে ভাইরা, ওই আকাশের চাঁদের, গগনের চাঁদের সঙ্গে আমার গোবিন্দ চাঁদের কখনো কি তুলনা হবে? হবে? হরি বল, কখনোই তুলনা হবে না। তাহলে দেখা যাক যে গগনের চাঁদের সঙ্গে আমার গোবিন্দ চাঁদের তুলনা করা যায় কিনা। বলে ওই গগনের চন্দ্র উদয় হয় নিশীথে, মানে রাত্রিবেলা। গগনের চাঁদ কখন উদয় হয়? রাত্রিবেলা। কিন্তু আমার গোবিন্দ চাঁদ, ও মাইরা, যখন গগনের চাঁদ উদয় হয় বহির জগৎটা আলোয় আলোকিত করে দেয়।
আলোকিত করে
আর আমার গোবিন্দ চাঁদ যদি কোনো ভক্তের হৃদয়াকাশে গিয়ে উদয় হয়, তাহলে কি হয় জানো? তার দিশি নিশি সমান হয় গো।
দিশি নিশি সমান হয় গো,
হরি হরি বল।
সমান হয় না,
দিশি নিশি সমান হয় গো।
সমান হয় না।
গোবিন্দ চাঁদের উদয় হলে দিশি নিশি সমান হয় গো।
গোবিন্দ চাঁদের উদয় হলে দিশি নিশি সমান হয় গো।
গোবিন্দ তাদের উদয় হলে
দিশি নিশি সমান হয়।
গোবিন্দ চাঁদের উদয় হলে,
সমান হয় না,
গোবিন্দ চাঁদের উদয় হলে
সমান হয় না।
দিশি নিশি সমান হয় গো।
হরি বল। চাঁদের কাছে যেতে গেলে মানুষ কিসে করে যায়? চাঁদে গিয়েছিল না কিছুদিন আগে? কিসে করে যায় চাঁদে? বলতে পারবেন না? আমার ছোট ছোট ভাইরা যদি তাকে বলতে পারবে, বলতো ভাই চাঁদে কিসে করে যায়? হরি বল হরি বল।
হেলিকপ্টার করে
হেলিকপ্টারে যাওয়া যাবে না, চাঁদে যেতে গেলে রকেটে করে যেতে হবে বাবা। হরি বল হরি বল। কিন্তু আমার গোবিন্দ চাঁদের কাছে যেতে গেলে ওই রকেটে করে যেতে হয় না।
যেতে হয় না।
কোন ভক্ত যদি ঘরের কোনায় বসে বসে ভগবানের নাম করে, ভগবান ছুটে আসে সেই ভক্তকে কৃপা করিবার লাগে।
ভক্তকে কৃপা করবার লাগি।
মায়েরা, যেমন চাঁদের কাছে যেতে গেলে রকেটে করে যেতে হয়, কিন্তু আমার ভগবানের কাছে যেতে গেলে রকেট লাগে না। কোন ভক্ত যদি ঘরের কোনায় বসে বসে ভগবানের নাম করে না, ভগবান নিজ গুণে এসে ভক্তের দুয়ারে এসে ভক্তকে কৃপা করে। এই হলো গগনের চাঁদ আর আমার গোবিন্দ চাঁদের সঙ্গে পার্থক্য। হরি বল হরি বল। বলছে গগনের চাঁদ যখন উদয় হয়, একটা ফুল ফোটে মায়েরা, জানেন তো? বাবা বলুন তো কোন ফুল ফোটে চাঁদ উদয় হলে রাত্রিবেলা? জানেন? আমি বলে দিলাম, সেই ফুলটার নাম হচ্ছে শালুক ফুল। যখন চাঁদ উদয় হয় তখন সেই শালুক ফুলটা ফোটে, কিন্তু পদ্ম ফুল বন্ধ হয়ে যায়। রাধে রাধে। কিন্তু আমার গোবিন্দ চাঁদ উদয় হলে
উদয় হলে
আমাদের রায় কমলিনী
রাই কমলিনী
আরো প্রস্ফুটিত হয়।
আরো প্রস্ফুটিত,
মায়েরা, তাই গগনের চাঁদের সঙ্গে আমার গোবিন্দ চাঁদের কোনো তুলনা হয় না।
তুলনা হয় না,
বলি তার তুলনা তারই কাছে,
তার তুলনা তারই কাছে, তার তুলনা তারই কাছে।
ভালো করে ভেবে দেখো তার তুলনা তারই সাজে,
ভালো করে ভেবে দেখো তার তুলনা তারই কাছে,
তার তুলনা তারই সাজে।
ভালো করে ভেবে দেখো, ভালো করে ভেবে দেখো
তাহলে গগনের চাঁদের সঙ্গে আমার গোবিন্দ চাঁদের কখনো তুলনা হবে
না।
তনুরুচি তরুর তম।
তনুরুচি তরুরতম,
হরি বল, তনু মানে হচ্ছে দেহ। হরি বল। আজকে রাধারানী বলছে, সখী ওই তমাল বৃক্ষের আজকে হেলান দিয়ে ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে গোবিন্দ আমার দাঁড়াইয়ে আছে।
গোবিন্দ আমার দাঁড়াইয়ে আছি,
ওই রূপে নয়ন দিয়ে আমি সর্বস্ব হারাইলাম।
ওরে বড় মিয়া আমার জাতি কুল ধরম করম আর কিছুই রইল না।
রাধে রাধে মায়েরা, এ জগতে ভগবান ছাড়া কেউ নেই গো। যারা ভক্ত তারা ভগবানের পাদ পদ্ম দুটো জড়িয়ে ধরে থাকে। ওরে দীন বন্ধু রে, তুমি বিনা আমার কেহ না।
দীন বন্ধু রে, তুমি বিনা আমার কেহ না।
ওরে আমার অপরাধী, ওরে আমার অপরাধী।